আমার নাম কি? কি নাম? ঘুংরু মাসি। যদি কেউ আমার বিরুদ্ধে যায় তাহলে তাকে আমি ঘুংরু বাজিয়ে ছাড়বো। এক কোটি টাকা নেব, দেখি কার সাধ্য আমাকে না দেয়।
বিন্দু মাসি খ্যাত অভিনেত্রী অনামিকা সাহার সঙ্গে কাজ করবেন এবারে পরিচালক দাউদ হোসেন। বক্স অফিসে তুই কে আমার সিনেমার ব্যাপক সাফল্যের পর আবারও সামশেরগঞ্জের ধুলিয়ানের জনপ্রিয় পরিচালক দাউদ হোসেনের হাত ধরে আসতে চলেছে নতুন সিনেমা লোন, যেখানে মুখ্য চরিত্রে জঙ্গিপুরের ছেলে নায়কের ভূমিকায় রাজ ও বিন্দুমাসি খ্যাত অনামিকা সাহা, মা সিরিয়ালের অভিনেত্রী তিথি বসু ঝিলিক, দেবা ব্যানার্জি সহ আরও বিখ্যাত অভিনেতা অভিনেত্রী। কি রয়েছে সিনেমার গল্পে, আবারও কি বক্স অফিস মাতাতে পারবেন পরিচালক দাউদ হোসেন, তা তো সিনেমা দেখার পর দর্শকই বলবে। আজ লোন সিনেমার শুটিং পর্ব ছিল, যেখানে আমরা দেখলাম যে উপস্থিত ছিলেন ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নু, রবিউল আলম মহাশয়। তিনারা আর্টিস্টদের শ্রদ্ধা জানানোর পর সিনেমার শুটিং শুরু হয়। চলুন আমরা এবার লোন সিনেমা কিসের ভিত্তিতে তৈরি তা একটু করে জানার চেষ্টা করব। আমরা নানা কাজে ব্যস্ত থাকার পর অবসর সময় একটু চেয়ে থাকি বিনোদনের জন্য। বিনোদন তো নানা ধরনের হয়ে থাকে, সমাজকে এর মাধ্যমে অনেক কিছুই বার্তা দেওয়া হয়। তাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য বর্তমান সময় উপযোগী রয়্যাল ফিল্ম প্রযোজিত ও দাউদ হোসেন পরিচালিত সিনেমা লোন আসছে খুব শিগগিরই। সমাজে যার প্রচলন প্রায় ঘরে ঘরে। সিনেমার নাম লোন থেকেই আপনারা হয়তো অনুমান করছেন যে ব্যাংকের কাছে থেকে যেভাবে লোন দেওয়া হয়ে থাকে, আজ্ঞে হ্যাঁ, আপনার সঙ্গে আমরাও তাই ভাবছি। তবে সেটাই কি না তার জন্য অপেক্ষা করতে হবে সিনেমা ঘরে মুক্তি হওয়ার পর তা দেখার জন্য, তারপরেই তো মিলবে উত্তর। লোন সিনেমায় আরও যেসব অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন তারা হলেন সান্ত্বনা বসু, ধনরাজ দাস, ভোলা, এস কে বাসার, বোধিসত্ত্ব মজুমদার সহ আরও অন্যান্যরা। চলুন কি বলছেন লোন সিনেমা ও পরিচালক দাউদ হোসেনকে নিয়ে অভিনেতা অভিনেত্রীরা, আমরা শুনে নিব।
হ্যালো এভরিওয়ান, আমি Raj.
Bureau report, T news Bangla.
আজকে কাজ করছি লোন সিনেমায়। এখানে উপস্থিত হয়েছে কলকাতার বড় বড় আর্টিস্ট, যেমন অনামিকা সাহা, বোধিসত্ত্ব মজুমদার, বাংলা সিরিয়াল সবাই নাম জানেন, যেটা মা সিরিয়ালের ঝিলিক তথা তিথি বসু। এখানে কাজ করছি আমরা লোন সিনেমায় একত্রিত হয়ে। খুব ভালো লাগছে, খুব ভালো গল্প। এই সিনেমাটা পরিচালিত করছে ডিরেক্টর দাউদ হোসেন। খুব ভালো লাগছে, নতুন এক্সপেরিমেন্ট, নতুন এক্সপিরিয়েন্স, ভালো লাগছে, টোটালি বলা যায় ভালো লাগছে।
ডাইরেক্টর তাকে কিভাবে দেখছেন, সে কিভাবে আপনাদেরকে পরিচালিত?
দারুণ, দারুণ, টোটালটাই বলতে গেলে দারুণ, খুব অল্প করে বলা যায় না। টোটালি খুব ভালো মনের মানুষ এবং খুব ভালো করে ব্যাপারটা বোঝাচ্ছে। এক কথায় যারা না বুঝছে তাদেরকেও বুঝিয়ে মনের মতো করে গুছিয়ে তুলে নিচ্ছে কাজটাকে। আর কাজের এক্সপেরিমেন্ট, হ্যাঁ বলে
আপনি আপনি কোনো মানে অভিনয় করছেন?
না, আমি নতুন, আমি এই সিনেমায় মুখ্য চরিত্র নায়কের অভিনয় করছি আমি রাজ। খুব ভালো লাগছে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি জঙ্গিপুর।
এবারে প্রথম অভিনয় করছেন?
এবার প্রথম আমার।
প্রথম প্রথম হিসাবে কেমন অভিজ্ঞতা কি দেখলেন?
খুব ভালো। এখন আমাকে আরও শিখতে হবে, ওই জন্য বড় বড় আর্টিস্ট আছে, অনেক সহযোগিতা করছে, বড় বড় আর্টিস্টের কাছে আমাকে শিখতে হবে। খুব ভালো লাগছে, খুব ভালোভাবে বুঝিয়ে কাজগুলো আমাকে তুলে দিচ্ছে, খুব ভালো লাগছে।
আপনার পাশে বিন্দু মাসি খ্যাত অনামিকা বসে আছেন, কেমন মানে এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করছে?
খুব মানে বলে বোঝাতে পারছি না, বলতে গেলে কম বলা হবে, এরকম একটা অভিজ্ঞতা।
আপনাকে কেমন লাগছে এই যে ইয়ে ইয়ে ক্যাটাগরি একজন যে মানে অভিনেত্রী, তার সঙ্গে কাজ করছেন প্রথম কাজেই, তারপর আপনি হিরো, আপনাকে কেমন লাগছে বা কি বলবেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মন থেকে খুব খুশি। এই ব্যাপারগুলো বুঝতেই পারছেন।
কিন্তু ওর সঙ্গে আমার কোনো পার্ট নেই, এখনো হয়নি, আমি জানি না, হয়তো আছে পরে।
আছে, হ্যাঁ হবে,
হ্যাঁ, বাস বাস।
হ্যাঁ,
ঠিক আছে।
আ একটাই কথা বলবো, আমার তো ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি। উনি কাজের পরে অন্যরকম, কাজের সময় অন্যরকম। মানে কাজের সময় একটু সিরিয়াস, আর আমি হচ্ছে একটু চিল টাইপ, মানে আমি একটু ঘুরে বেড়াতে, হাঁটাচলা করতে ভালোবাসি। আর আমাকে সারাক্ষণ বলা হচ্ছে একটু বসে থাকো, বসে থাকো, বসে থাকো, কিন্তু বসে আমি এক ফোঁটাও থাকতে পারছি না। আমি সারাক্ষণই এরকম চরকি বাজি মেরে ঘুরে বেড়াচ্ছি। সো যেটা আমার অ্যাপারেন্টলি মনে হয় যে he is very much focused in work, হয়তো সেটা আমাকে আর একটু ঠিক করতে হবে নিজের ক্ষেত্রে। তো কাজ করে অফকোর্স ভালোই লাগছে, একটু ভয় ভয় লাগছে মাঝে মাঝে, that's it.
নতুন একটা টপিক নিয়ে এসেছে লোন, এ বিষয়ে কি বলবেন?
হুম। দেখো, লোন তো we all know না, আমাদেরকে ইএমআই, লোন এখন সবই তো এইভাবেই চলছে সবারই, পুরো দুনিয়াতেই। তো এটার কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে। মুভিতে যদি কোনো মোরাল থাকে, মানে কোনো মুভি থেকে দেখে যদি কোনো শিক্ষা পাই ভালো খারাপ, I think সেটা একটা ভীষণ সাকসেসফুল মুভি বলে আমি মনে করি।
পুরো অভিজ্ঞতাটা এখন বলতে পারবো না, কালকে হয়ে যাক শুটিংটা, তখন পুরো অভিজ্ঞতা বলবো।
এখন অবধি।
আর এখন অবধি দাউদ, আমি জানি না কেন, আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমি তো খুব ছোটবেলায় অভিনয় জগতে এসেছি, প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি, সতেরো বছর বয়সে আমি অভিনয়ে ঢুকেছিলাম, ফার্স্ট ইয়ারে কলেজে ভর্তি হয়ে। তো তারপর মাঝখানে ছ বছর আমি করিনি বিয়ের পর। তো যাই হোক, আমার মানে কেন যেন আমার মনে হলো, কেউ আমাকে বলল যে যাও করো ছবিটা। দাউদকে আমি একদিনই দেখলাম, ও আমার শুটিং স্পটে গেছিল। আমি বললাম ডিরেক্টর কে? দেবা আর দাউদ দুজনে গেছি। আমি তো দেবাকেই ভেবেছি ডিরেক্টর। বললো আমি না, দাউদ। তোর সঙ্গে বেশি কথাও আমি বলিনি, কিন্তু কেন যেন মনে হলো যে না, নতুন তো ইয়াং জেনারেশন ভালো হবে আশা করি, আসা দরকার। আমরা যারা সিনিয়র আমরা তো এখন চলে যাওয়ার পথে, এখন ইয়াংদের আসার কথা। তো যদি আমি কাজ করলে ওর যদি একটু উপকার হয় তাহলে দেখি না করি।